নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, সকলকে জানাই আন্তরিক সালাম ও মোবারকবাদ। মাহে রমজানের শেষে ঈদুল ফিতরের নামাজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত। মহিলারা ঈদের নামাজ পড়তে যেতে পারবে কি না, মহিলাদের উপরে ঈদের নামাজের বিধান আছে কি না, এই প্রসঙ্গে আজকে আপনাদের সামনে আলোচনা করব। মূলত মহান আল্লাহ তাআলা নারী এবং পুরুষের মাঝে ইসলামের বিধিবিধানের ক্ষেত্রে কিছুটা পার্থক্য করেছেন। যেমন জুমার নামাজ, প্রথম জুমার নামাজ পুরুষদের জন্য এটি গুরুত্বপূর্ণ ফরজ, মহিলাদের জন্য জুমার নামাজ এটি ফরজ নয়। তার জ্বলন্ত প্রমাণ সহিহ মুসলিম শরীফ মূল আরবি কিতাব প্রথম নম্বর খণ্ড দুইশো বত্রিশ নম্বর পৃষ্ঠা। যারা জুমার নামাজে যে সকল পুরুষেরা উপস্থিত হয়নি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলেন, সুম্মা ওয়াহাররিকু আলা রিজালিন ইয়াতাখাল্লাফুনা আনিল জুমআতি বুয়ুতাহুম। যে সকল পুরুষেরা জুমার নামাজে উপস্থিত হয়নি তাদের বা ঘর বাড়ি আমি জ্বালিয়ে দিই। তাহলে এখানে পুরুষের কথা বলেছেন, নারীদের কথা নয়। এ হাদিসই জ্বলন্ত প্রমাণ জুমার নামাজ পুরুষদের জন্য এটি ফরজ। এই মর্মে আরেকটি দলিল আবু দাউদ শরীফ হাদিস নম্বর এক হাজার সাতষট্টি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জুমআতু হাক্কুন ওয়াজিবুন আলা কুল্লি মুসলিমিন ফি জামাআতিন ইল্লা আরবাআহ আব্দুন মামলুকুন আও ইমরাআতুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জামাতের সঙ্গে প্রত্যেকটি মুসলমানের জুমার নামাজ আদায় করা এটি অন্যতম ফরজ, চার শ্রেণীর মানুষ ছাড়া। চার শ্রেণীর মানুষের মধ্যে প্রথম শ্রেণীর আব্দুন মামলুকুন কৃতদাস, দুই আও ইমরাআতুন নারী সমাজ। তাহলে এই হাদিস সহি, জ্বলন্ত প্রমাণ যে মহিলাদের উপর জুমার নামাজ এটি ফরজ নয়। দ্বিতীয় বিষয় হলো জামাতের নামাজ পড়ার ক্ষেত্রে নারী পুরুষের পার্থক্য। পুরুষের জন্য জামাতের সঙ্গে নামাজ পড়ার গুরুত্ব এবং ফজিলত অপরিসীম। জামাতে যারা নামাজ পড়ার জন্য উপস্থিত হয়নি হয় না তাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন। সহিহ বুখারী শরীফ মূল আরবি কিতাব প্রথম নম্বর খণ্ড উননব্বই পৃষ্ঠা। এই পুরুষদের উদ্দেশ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা উখালিফু ইলা রিজালিন ফা উহাররিকু আলাইহিম বুয়ুতাহুম। এরপর ওই সকল পুরুষদের নিকটে যায় যারা উপস্থিত হয়নি জামাতে, ওই সকল পুরুষদের ঘর বাড়ি আমি জ্বালিয়ে দিই। তাহলে জামাতে নামাজ পড়ার ক্ষেত্রেও পুরুষদের কথাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্ত করেছেন। এই জন্য জামাতে নামাজ পড়ার গুরুত্ব এটা হলো পুরুষদের জন্য, মহিলাদের জন্য নয়।
দুই, নবীজির যুগে মহিলা সাহাবীরা তারা স্বাভাবিক বাড়িতে নামাজ আদায় করতেন, প্রথমে কিছু পড়লেও পরবর্তীতে। তার প্রমাণ মুসান্নাফে আব্দুর রাজ্জাকে রয়েছে এবং মুসনাদে আহমদেও রয়েছে। হাদিস নম্বর আট হাজার সাতশো বাষট্টি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লাউলা মাহফিল বুয়ুতি মিনান নিসা ওয়া যুররিয়া লাকামতু সালাতাল ইশা। বাড়িতে যদি মহিলারা এবং শিশুরা না থাকতো তাহলে ইশার নামাজ আমি আদায় করতাম, কায়েম করতাম, এরপরে আমি যে তাদের ঘর বাড়ি আমি জ্বালিয়ে দিতাম। তাহলে যুবকেরা যে তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নির্দেশ দিতেন। তাহলে দেখুন, নারীরা এবং বাচ্চারা, শিশুরা বাড়িতে থাকতো, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের গৃহ জ্বালিয়ে দেননি। তাহলে হাদিস জ্বলন্ত প্রমাণ যে মহিলা সাহাবীরা তারা বাড়িতে নামাজ আদায় করতেন। এ ব্যাপারে তিন নম্বর দলিল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, সহিহ বুখারী ইসলামী ফাউন্ডেশন হাদিস নম্বর আটশো সাতাশ, লাউ আদরাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাদাসা নিসা লামানা আহুন্নাল মাসাজিদা কামা মুনিআত নিসা বানি ইসরাইল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের যদি অবস্থা দেখতেন তাহলে তাদেরকে আবার আরও কঠোরভাবে মসজিদে যেতে নিষেধ করে দিতেন, যেমন বনি ইসরায়েলের মহিলাদের মসজিদে যেতে নিষেধ করে দেওয়া হয়েছিল। দেখুন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মসজিদের নববীতে নামাজ পড়তে যেতেন না, তিনি গৃহে নামাজ আদায় করতেন। তাহলে এক্ষেত্রে মহিলা সাহাবীদের জন্য মহিলা মহিলা সাহাবীরা মহিলাদের জন্য মাইল ফলক এবং আদর্শ। সম্মানিত দর্শক, এবার আসুন ঈদের নামাজ। তিন হলো ঈদের নামাজ, এটা পুরুষের জন্য এটা হলো ওয়াজিব, মহিলাদের জন্য ঈদের নামাজ ফরজও নয়, ওয়াজিবও নয়, সুন্নাতও নয়। তাহলে তাদের জন্য ওয়াজিবও না, ফরজও না, সুন্নতও নয়, তাহলে তাদের ঈদের নামাজই তো তাদের নেই। তাহলে ঈদের নামাজ পড়তে যাওয়ার তো কোনো প্রশ্নই এখানে আসে না। ঈদের নামাজ, কারণ মহিলাদের জন্য ঈদের নামাজ এটি ফরজও নয়, ওয়াজিবও নয়, কাজে তাদের যেহেতু নামাজই নেই তাহলে তারা বের হওয়ার তো কোনো প্রশ্নই আসবে না এখানে। সুতরাং মহিলারা ঈদের নামাজে তারা বের হবে না। দেখুন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা, মুসান্নিফে ইবনে আবি শাইবা, দ্বিতীয় নম্বর খণ্ড, পাঁচশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠা, আন্নাহু কানা লা ইউখরিজু নিসাআহু ফিল ঈদাইন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা তিনি তার স্ত্রীদেরকে, মহিলাদেরকে তিনি ঈদের নামাজে বের হতেন না তাদেরকে নিয়ে। তাহলে সাহাবীদের আমল পাওয়া গেল এখানে। কাজে তাদের জন্য যেহেতু ঈদের নামাজ নেই এবং সাহাবীরও আমল পাওয়া গেল, কাজে মহিলারা ঈদের নামাজে যাবে না। আর একটি দলিল এই মর্মে তিরমিজি শরীফ মূল আরবি কিতাব প্রথম নম্বর একশো বিশ নম্বর পৃষ্ঠা, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ ইমাম সুফিয়ান রহিমাহুল্লাহর বক্তব্য উল্লেখ করেছেন, কারিহাল ইয়াউম আল খুরুজ আলিন নিসাই ইলাল ঈদ, মহিলাদের জন্য বর্তমানে তৎকালীন সময়ের কথা বলেছেন যে মহিলাদের জন্য ঈদের নামাজে বের হওয়া এটা মাকরু, অপছন্দনীয়। ইমাম মালিক রহিমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ এটাকে অপছন্দ করতেন, মাকরু বলতেন। শাইখ ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ মজমাই ফতোয়া ইবনে তাইমিয়াতে উল্লেখ করেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হলো, তিনি বলেন লা ইউজিবুনি হাযা, আমার কাছে মহিলারা ঈদের নামাজে যাবে এটা আমার নিকটে পছন্দনীয় নয়। তাহলে দেখুন বড় বড় ইমামগণ, হাদিসের ইমাম, ফিকহের ইমাম, তারা এই বক্তব্য দিয়েছেন, তারা এই মতামত ব্যক্ত করেছেন। এবার একটা প্রশ্ন আসে যে ঈদের নামাজে মহিলারা বের হওয়া, এটা তো আমরা সহিহ বুখারীতেও দেখতে পাই যে মহিলাদেরকে আদেশ করা হয়েছিল, হাত্তাল হইয়াজ শব্দ রয়েছে, ঋতুবর্তী মহিলারাও বের হবে। প্রথম বিষয় লক্ষ্য করুন যে মহিলাদেরকে ঈদের নামাজে যাওয়ার যে অনুমতি দেওয়া হয়েছিল প্রথমে, এর কারণ ছিল কি? হাদিসের ব্যাখ্যা খুলে দেখুন, শ্রেষ্ঠ ব্যাখ্যা গ্রন্থ ফতুল বারীর দ্বিতীয় খণ্ডে রয়েছে। ইমাম ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ বলেছেন, মহিলাদের যে যাওয়ার যে অনুমতি ছিল এটা ইসলামের শান শৌকতকে প্রকাশ করার জন্য এবং তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকত গ্রহণ করবে এর জন্য। আর মহিলাদের উপর ঈদের নামাজের কোনো বিধান নেই, ইমাম ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। ফতুল বারীর দ্বিতীয় খণ্ডে রয়েছে এবং উমদাতুল কারিতে রয়েছে। ইমাম তহাবি রহিমুল্লাহ বলেছেন যে মহিলাদের যাওয়ার যে অনুমতি ছিল প্রথমে, এর কারণ কি? যে তখন পুরুষের সংখ্যা কম ছিল, যেহেতু সংখ্যা কম ছিল সংখ্যার আধিক্যতা দেখানোর জন্য তাদের যাওয়ার অনুমতি ছিল, শত্রুদের মাঝে ভীতি সঞ্চার করানোর জন্য। যেহেতু সেই প্রয়োজন নেই, তাদের বিধানও নেই ঈদের নামাজে যাওয়ার। দ্বিতীয় বিষয় হলো যে দেখুন, ঋতুবর্তী মহিলা, তাদের উপর তো কোনো নামাজই নেই, তাহলে তাদের যে সংখ্যা বৃদ্ধির জন্য তাদেরকে যাওয়ার অনুমতি ছিল, এটাই তার তো জ্বলন্ত প্রমাণ। এই জন্য তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে নামাজ পড়ার নির্দেশ দেননি ঈদের নামাজ পড়ার।
তাহলে সেখানে তাদের যাওয়ার অনুমতি ছিল এই কারণেই। আর কোনো একটা বিষয়ের নির্দেশ আসলেই সেটা যে ফরজ হয়ে যায়, ওয়াজিব হয়ে যায় এমন নয়। এমনকি কোরআনেও তো যে নির্দেশ এসেছে সে নির্দেশ সব নির্দেশের কারণে সেটা ইসলামের কোনো ফরজ বা ওয়াজিব প্রমাণিত হয় না। উদাহরণ সূরা হাজ আঠাশ নম্বর আয়াত, ফাকুলু মিনহা ওয়াতইমুল কানি ওয়াল মুতার, কুরবানির গোশত খাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, তোমরা খাও, গরিব অসহায় দুস্থ ব্যক্তিদেরকে খাওয়াও। কুরবানির গোশত খাওয়া কি ফরজ না ওয়াজিব না সুন্নতে মুআক্কাদা? এটা হলো স্বাভাবিক খাওয়া। অনুরূপভাবে ওয়াইদা হালাল তুম ফাস্তাদু, যখন তোমরা হালাল হও তখন তোমরা শিকার করো। তাহলে পাখি শিকার, পশু শিকার করার কথা বলা হয়েছে এহরাম থেকে, এহরাম মুক্ত হওয়ার পরে, সেটা তো ফরজও নয় ওয়াজিবও নয়। কাজে কোন একটা নির্দেশ দিলেই সেটা ওয়াজিব বা ফরজ হয়ে যায় না, এটা প্রেক্ষাপটে এটা তাদের যাওয়ার অনুমতি ছিল প্রথমে। যেমন দেখুন, কোনো একটা আমল হাদিসে পেলেই সেটা আমল ফরজও হয় না, ওয়াজিবও হয় না, সুন্নতে মুআক্কাদা হয়ে যায় না। যেমন দেখুন সহিহ বুখারীতে রয়েছে, ইউকাব্বিলুনি ওয়া হুয়া সাইমুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা অবস্থায় আমাদেরকে চুম্বন করতেন, আমাকে চুম্বন করতেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন। তাহলে রোজা অবস্থায় চুম্বন করা এটা কি ফরজ না ওয়াজিব না সুন্নতে মুআক্কাদা? কোনোটাই তো নয়। কাজে হাদিসে পেলেই সেটা আমল করবে এমন নয়। এখন মহিলারা বলতে পারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুম্বন করেছে, কাজে আমরা আমাদের পুরুষদেরকে বলবো রোজা অবস্থায় শুধুমাত্র খালি চুমা দিতে, তাহলে এটা কি সুন্নত হিসাবে বলা যাবে না ওয়াজিব হিসাবে বলা যাবে? কাজে হাদিস একটা পেলেই সেটাকে নিয়ে ওয়াজিব বা সুন্নতে মুআক্কাদা বলার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন।